খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যা শেখাবে এই পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না সন্তানকে উপহার না দিলে সে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে কিন্তু সংস্কার না দিলে সে সারা জীবন কাঁদবে এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয় ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয় মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায় যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহারে মনে রেখো সৌন্দর্য বা একদিন তোমাকে ছেড়ে চলে যাবে কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমাকে সাথ পাশে থাকবে কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে প্রচুর অহংকার করে খুব বড় কিন্তু তারা হয়তোবা জানে না যে ফুলের সৌরভ এবং মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয় কি আমাদের সমস্যাগুলো নয় অতিরিক্ত খুশি থাকার কথা এবং অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলো না কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায় হ্যাঁ জীবন জ্ঞানীর কাছে একটি উপহার আর বুকার কাছে একটি নাটক সময় হাসি খুশি থাকার চেষ্টা করো এতে তোমার কাছের মানুষগুলো তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলো অনেক কষ্ট পাবে যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছ সে তোমার জীবনে একটা অভিশাপ ছাড়া আর কিছুই নয় মানুষ অন্যজনদের থেকে পাওয়া সম্মান এবং আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না দেখবে যে জিনিসটা আমাদের কাছে থাকে না আমরা সেটাকেই পেতে চাই আর যেটা আমাদের কাছে থাকে আমরা সেটাকে অবহেলা করে যাই কিন্তু এটা কি ঠিক না এটা ঠিক না এটা পাগলামি এটা বেয়াদবি স্বাস্থ্য সম্পত্তি ক্ষমতা ভালোবাসা এই চারটি জিনিস নিয়ে কখনো অহংকার করো না কারণ এগুলো সব সাময়িক আজ তোমার কাছে আছে তবে কাল নাও থাকতে পারে অ্যান্ড এবং অ্যান্ড এই দুটি শব্দ শুনতে হয়তো বা একই রকম লাগে কিন্তু একটি শেষ হওয়ার ইঙ্গিত দেয় আর অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয় এই পৃথিবীতে আমরাই নাকি শ্রেষ্ঠ জাতি একশো টাকার চুরকে গাছে বাঁধি আর একশো কোটি টাকা ডাকি হ্যাঁ টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায় কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না এবং মানসিক চাপে তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলার পর এটাই বুঝলাম এই পৃথিবীতে কেউ কারোর নয় আর সত্যিই তো তোমার হিসাবের দিনেও কেউ তোমার পাশে থাকবে না হয়তোবা দেরিতে তবে একটা সময় পর আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নীরব থাকাটাই ভালো জীবনে যদি আঘাত পেয়ে থাকো তাহলে নিজেকে দূষী ভেব না কারণ যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর সুরে মারা হয় মনে রেখো যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না কারণ স্বার্থ শব্দটির পরেও তো পর শব্দটি থেকে যায় উপর ওয়ালার দেওয়ার সব থেকে বড় উপহার তোমার জীবন তাই এটাকে দুঃখে কষ্টে কাটিও না যতটা পারো হাসি খুশি এবং সুখের সাথে জীবনটাকে অতিবাহিত করো এই পৃথিবীর সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারোর মুখের হাসি কারোর মুখে হাসি দেখা আর তার চেয়েও ভালো লাগবে যখন জানতে পারবে তোমার কারণেই তার মুখে হাসি ফুটেছে যে পৃথিবীতে তোমার কাছে এত প্রিয় সেই পৃথিবী থেকে তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে সেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে কারণ পৃথিবী শুধুমাত্র যৌবন এবং ক্ষমতাকে মূল্যায়ন করে কিছু কথা বলার আগেই যায় কিছু স্বপ্ন দেখার আগেই ঘুম ভেঙে যায় জীবন যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য বর্তমান সমাজটাই এমন সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত যে ব্যক্তি তোমার সামনে এসে অন্যের সমালোচনা করে তুমি তাকে কখনোই বিশ্বাস করো না কারণ সেই আবার অন্যের সামনে তোমার সমালোচনা করবে কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিক মতো চেনা যায় অথবা জানা যায় হয়তোবা সারা জীবনেও না হ্যাঁ হয়তোবা মানুষের অতীতকে পরিবর্তন করা চায় না কিন্তু ভবিষ্যৎকে সুন্দর করে সাজানো যায় কখনো ছোটো কাজ করতে লজ্জা পেও না কারণ মানুষ এই ছোটো কাজ না করার জন্য অনেক বড় কাজ কেউ করতে পারে না আর যারা যখন অনেক বড় জায়গায় পৌঁছেছে তারা একদিন এই ছোটো ছোটো কাজ করেই কিন্তু বড়ো জায়গায় পৌঁছেছে এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে একটা করে গল্প আছে অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয় কিন্তু তুমি চাইলে তোমার চেষ্টা এবং আত্মবিশ্বাস দিয়ে ওই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবে মনে রেখো খারাপ পরিস্থিতি আমাদেরকে যতটা কষ্ট দেয় তার চেয়ে অনেক শক্তিশালী করে তোলে তোমার কাছে একটা অনুরোধ করব। তুমি যে জিনিসটা সত্যি মন থেকে চাও তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দিও না হ্যাঁ এ সমাজ হয়তোবা শুরুতে সাথ দেবে না কিন্তু শেষে প্রশংসা করতেও ছাড়বে না কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে চেও না কারণ এতে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে বরং তাকে ছেড়ে দাও সে যখন ঠকবে অথবা বিপদ পড়বে তখন সে এমনিতেই তোমার মূল্যটা বুঝতে পারবে জীবনে কিছু মানুষ খুশি দেয় এবং কিছু মানুষ শিক্ষা দেয় মনে রেখো শিক্ষাটাও প্রয়োজন হ্যাঁ কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতে অন্যকে বিশ্বাস করে নেয় এ পৃথিবীতে স্বপ্ন কারো জীবনে দুঃখ বয়ে আনে আবার অনেকের জীবনকে ধ্বংস করে দেয় তাই বলে এই নয় যে স্বপ্ন দেখা যাবে না তার কারণ স্বপ্ন ছাড়া তো কোনো মানুষই হয় না লবণ ছাড়া তরকারি যেমন স্বাধীন বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক তেমনই মূল্যহীন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস থাকাটা জরুরি বিশ্বাস থাকাটা প্রয়োজন কিছু কিছু মানুষের সাথে কথা বলে ভালো লাগে আবার এমন কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলে শান্তি লাগে যাদের সাথে কথা বলার পর শান্তি লাগে সেই মানুষটা স্পেশাল উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে তবে তিনি তোমার দুঃখের দিনের পরে সুখের দিন আনতে পারবে নতুন বছরে কিছু প্রতিজ্ঞা করো দেখো দেখতে দেখতে দু সালটা পার হয়ে যাচ্ছে দু সালে এই দশটি কাজ অবশ্যই করো এক অতীতে যা কিছু হয়েছে সব কিছুকে ভুলে যাও এবং নতুন বছরে এগিয়ে যাও দুই অতীতে করা কোনো ভুল কাজের জন্য আফসোস করা বন্ধ করো অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাও তিন ভালোবাসার থেকে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দাও মনে রেখো নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে চার নেগেটিভ মানুষদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত বেশি দিতে যেও না পাঁচ খুব দ্রুত মানুষকে বিশ্বাস করো না ছয় কোনো কাজেই লজ্জা করো না যেটা যতই ছোট হোক না কেন সাত কোনো কাজকে অপূর্ণভাবে সমাপ্ত করবে না সমাপ্ত করার আগে পূর্ণ কর সব থেকে বেশি গুরুত্ব নিজের পরিবারকে দাও তারপরে নিজের কেরিয়ারকে দাও নয় নিজেকে ভালোবাসো কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করো না দশ কোনো কাজ করার আগেই চিন্তা ভাবনা করে করো তোমার কাছে অনুরোধ করব অপেক্ষা করো ধৈর্য ধরো উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো তার কারণ এ পৃথিবীর সকল সমস্যার সমাধান তো তিনিই করেন এই পৃথিবীর সবচাইতে বেশি কষ্টের একটি হচ্ছে মানসিক যন্ত্রণা আমি মনে করি মানসিক যন্ত্রণার চেয়ে বেশি বড় কষ্ট আর কিছুই হতে পারে না আর এটা সবার জীবনে আসে না কিন্তু হ্যাঁ এটা থেকে সবাই কিন্তু আবার ফিরে আসে এ জগতে মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি মানুষকে ছাড় দেয় না প্রকৃতি ঠিক সময় মতো তার হিসাব নিয়ে নেবে কেউ তোমাকে মানসিক কষ্ট দিচ্ছে কেউ তোমাকে নির্মমভাবে ঠকাচ্ছে তোমার দোষ না থাকা সত্ত্বেও তোমার উপরেই দোষ দিচ্ছে তোমার গুলো জানার পরে তার সুযোগ সুযোগ নিচ্ছে পেলেই তোমাকে ছোটো করছে বা অপমান করছে হয় ফিরে আসো আর না হলে চুপ করে ধৈর্য ধরে থাকো আর একটু সময়ের অপেক্ষা করো তার কারণ আমরা সব কিছু ভুলে গেলেও সময় এবং প্রকৃতি কোনো কিছুই ভুলে যায় না জানি না বিশ্বাস করবে কিনা কিন্তু মানুষ তার কৃতকর্মের ফল এই পৃথিবীতে থাকতেই অনেকটা ভোগ করে যায় সব কাজেরই একটা ফল আছে হোক সেটা দুদিন আগে অথবা দুদিন পরে একটা কথা মনে রাখবে কাউকে কষ্ট দিয়ে বা কাউকে ঠকিয়ে সত্যি কেউ বেশি দিন ভালো থাকতে পারে না জীবনে ধৈর্য ধরো শান্ত থাকো চিন্তা করো না তাড়াহুড়া করো না নিজের উপর এবং উপরওয়ালার উপর বিশ্বাস রাখো যাই ঘটুক না কেন সবই ভালো হবে তাড়াহুড়া করে কোনো লাভ নেই এ জীবনের সমস্ত কিছুই একটা প্রক্রিয়ার মতো দিয়ে যায় তার উদাহরণ হিসাবে আর একটা কথাই বলবো জীবনে আর যাই করো না এই দুশ্চিন্তা এই পৃথিবীর অনেক মানুষের ধ্বংসের কারণ হিসেবে দাঁড়িয়েছে এই দুশ্চিন্তা এই পৃথিবীর অনেক মানুষের আত্মহত্যার কারণ হিসেবে দাঁড়িয়েছে দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না বাড়ে শুধু ব্লাড প্রেশার তোমার কি মনে হয় না এই সময়টা তোমার পরিবর্তন হয়ে যাবে কেন তোমার সুখের সময় পরিবর্তন হয়তো দুঃখের সময় এসেছে তবে কেন সুখের সময় পরিবর্তন হয়ে সুখের সময় আসবে না দিন দিন শেষে শেষে তো তো রাত রাত আসছে আসছে আবার তবে কেন কেন এমনটা মনে করছো যে তোমার সময়টা পরিবর্তন হবে না এ পৃথিবীর সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল এ পৃথিবীর সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল বিশ্বাস রাখো ধৈর্য ধরো অপেক্ষা করো আমি জানি পৃথিবীর সবথেকে কঠিন কাজ হচ্ছে অপেক্ষা করা ধৈর্য ধরা